Acharya Chanakya Chanakya নীতিতে একটি বড় এবং গভীর কথা বলেছেন। বোকাদের সাথে বিতর্ক, বোকাদের উত্তর দেওয়া এবং সর্বনিম্ন মানুষের সাথে তর্ক করা বুদ্ধিমানের লক্ষণ নয়, বোকার পরিচয়। আর এটাই আজকের সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আজকের বিশ্বে আমরা প্রতিদিন অগণিত নেতিবাচকতা, উত্তেজনা এবং বিরোধের মধ্যে আটকে আছি। সবাই আমাদের ফেলে দেবার চেষ্টা করে, নিযুক্ত হয়ে আমাদের শক্তি চুরি করে। এমন পরিস্থিতিতে যদি আপনি না জানেন কখন এবং কিভাবে উপেক্ষা করতে হয়, তাহলে আপনি ধীরে ধীরে আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য থেকে বের হয়ে যাচ্ছেন। কিন্তু এখনকার ব্যক্তিরা যারা কথা ঘোরানোর মাস্টার, সে তার বাস্তব খেলোয়াড় হয়ে ওঠে। আজ আমি তোমাকে ৮টি অসাধারণ উপায় এনেছি যা তুমি উপেক্ষা করতে শিখবে। হ্যাঁ, শুধু অজ্ঞাতা নয়, এই চালাক লোকেরাও আপনার পেছনে দৌড়াবে। যখন আপনি এই পদ্ধতিগুলি গ্রহণ করেন, তখন কেবল আপনার মানসিক শান্তিই থাকবে না, বরং আপনি জীবনের মূল্য থেকে আলাদা থাকবেন, যা প্রতিটি ছোট জিনিসের প্রতি প্রতিক্রিয়া জানায় এবং নিজেকে নিযুক্ত রাখতে পারে। যারা সবসময় বিতর্ক করে, সব কিছু সারাদিন এবং শক্তি নষ্ট করে দিন, কিন্তু তুমি ভিন্ন হবে। আপনি জনতার উপরে থাকবেন, যা আপনাকে নিজের জীবনে সাফল্যের পথ খুলে দেবে। তো বন্ধু হয়ে থাকো, আজ আমি তোমাকে অসাধারণ উপায় বলতে যাচ্ছি যার থেকে তুমি উপেক্ষা করতে শিখবে এবং কেই ব্যক্তি বুঝতে পারবে যে জীবনের খেলা বদলে গেছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষ পর্যন্ত আমি আপনাকে একটি বোনাস পয়েন্ট দিতে যাচ্ছি যা আপনার পুরো জীবনই ঘুরে ফিরে আসতে হবে না, বরং আপনাকে এই বিশ্বের মূল জনতার থেকে সম্পূর্ণ আলাদা করে তুলবে। একটি ভিন্ন শ্রেণী, ভিন্ন ভিন্ন পরিচয় তৈরি করবে। তাহলে শুরু করা যাক আপনার প্রথম অভ্যেস দিয়ে। অভ্যেস নম্বর ১, আপনাকে উপেক্ষা করতে শিখতে হবে। প্রথমত এটা বুঝতে হবে যে পুরো খেলা আপনার মন। জীবনে আমরা সবাই অনেকবার ব্যর্থতার মুখোমুখি হই। এটা পরীক্ষায় ব্যর্থ হয় কিনা, ব্যবসা হারাতে বা সম্পর্ক ক্র্যাকিং। এমন সময় আমাদের মনের মধ্যে একটা সংগ্রাম শুরু হয়ে যায়। বাইরের পরিস্থিতি আমাদের হতাশ করে এবং ভেতরের মন বিভ্রান্ত হয়ে যায়। তারপর আমাদের একটি শক্তিশালী মানসিকতা সম্পর্কে ইতিবাচক চিন্তাভাবনা করা দরকার, যা আমাদের হতাশা এবং নেতিবাচকতার বাইরে পেতে পারে। এখানে চাণক্য নীতি খুবই উপকারী। চাণক্য বারবার তার লেখায় বলেছে যে মানুষের মনের অবস্থা তার সবচেয়ে বড় শক্তি এবং দুর্বলতা। তিনি বলেছেন, মনকে নিয়ন্ত্রণ করার জন্য এটাই সবচেয়ে বড় শিল্প। যদি আপনি আপনার মনকে নেতিবাচক চিন্তা থেকে মুক্ত রাখতে পারেন, তাহলে আপনি প্রতিটি পরিস্থিতিতে স্থিতিশীল থাকতে পারবেন। তাই প্রথমে আপনাকে বুঝতে হবে যে পৃথিবী সবসময় আপনার ইচ্ছা অনুযায়ী চলবে না। সবাই আপনাকে বা প্রতিটি পরিস্থিতি বুঝতে পারবে না আপনার প্রত্যাশা অনুযায়ী। এমন পরিস্থিতিতে যদি আপনি সব কিছু মনোযোগ দিতে ক্লান্ত হয়ে পড়েন, তাই আপনি জিনিস এবং মানুষ উপেক্ষা করা শিখতে গুরুত্বপূর্ণ। চাণক্য নীতিতে একই কথা বলা হয়েছে যে মাঝে মাঝে যুদ্ধ বা বিপদ এড়ানো বুদ্ধিমানের কাজ হয়। অপ্রয়োজনীয় যুদ্ধ ও বিষাক্ততা থেকে দূরে থাকার জন্য সাফল্য ও মানসিক শান্তির জন্য প্রয়োজনীয়। যখন আপনি নেতিবাচক জিনিস উপেক্ষা করেন, তখন আপনি আপনার শক্তিকে ইতিবাচক দিক নির্দেশনা দিতে পারেন। এটাই ইতিবাচকতার আসল শক্তি। শান্তি তোমার মনের মধ্যে আছে এবং তুমি তোমার লক্ষ্যের দিকে মনোযোগ দিতে পারবে। আমাদের জীবনে অনেক কিছু আছে যা আমরা পছন্দ করি না, কিন্তু তাদের সাথে থাকতে হবে।
Chanakya এই উদাহরণ দিয়েছেন গোলাপ ফুল এবং ফর্ক হিসেবে। প্রতিটি গোলাপ ফুলের সাথে ফর্ক আছে। আপনি যতই চেষ্টা করুন না কেন ফর্ক সম্পূর্ণভাবে শেষ করতে পারবেন না, কিন্তু ফুলের কাছে পৌঁছানো সম্ভব। এই ব্যাপারটা সমাজ, সম্পর্ক এবং জীবনের ক্ষেত্রেও প্রযোজ্য। সব জায়গায় কিছু বিঘ্ন আর বাধা থাকবে, কিন্তু তাদের বিরুদ্ধে লড়াই করার পরিবর্তে তাদের এড়িয়ে চলার বিষয়টি আপনাকে শিখতে হবে। এটা আপনার শক্তি এবং সময় নষ্ট করবে না। ভিডিওটি শুরুতে আমি বলেছি, বর্জ্য থেকে মনোযোগ সরাতে এটা আরও গুরুত্বপূর্ণ। তথ্য, মানুষের জিনিস এবং নেতিবাচকতা আজ অনেক বেশি। যদি তুমি সব মন্দ কাজ করার চেষ্টা করো, তাহলে তোমার সব শক্তি সেখানেই শেষ হবে।
Chanakya এই নীতিতে স্পষ্ট করে দিয়েছে যে বুদ্ধিমান ব্যক্তি এমন একজন যিনি অপ্রয়োজনীয় যুদ্ধে ফাঁদে পড়ে না। সে তার শক্তিকে সঠিক জায়গায় রাখে এবং সময় বাঁচায়। আপনি আপনার মনের মধ্যে একটি ইতিবাচক মনোভাব বজায় রাখেন এবং শুধুমাত্র ভালো জিনিসের ওপর ফোকাস। তাই আপনাকে এই ধরনের পরিস্থিতি এবং বিষাক্ত মানুষ এড়িয়ে চলাই উচিত। যদি একবার ব্যর্থ হয় তাহলে হতাশ হবেন না। চাণক্যনীতি বলছে যে বারবার পড়ে সে বিজয়ী। আপনার মনকে এতটাই ইতিবাচক রাখুন যে ব্যর্থতা আপনার জন্য শেষ নয়, বরং নতুন শুরু করার প্রেরণা। বোতাম টিপে হারানো সহজ, কিন্তু সফলতার জন্য ধ্রুব প্রচেষ্টা এবং ইতিবাচক চিন্তা করা প্রয়োজন। ইতিবাচক মনোভাবের ভূমিকা এই পুরো প্রক্রিয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন আপনি জিনিসগুলি উপেক্ষা করতে শিখবেন, তখন আপনি আপনার মনের শান্তি প্রদান করবেন এবং আপনার জীবনকে আরও ভালো দিক নির্দেশনা দেবেন। Chanakyaর নীতি আমাদের শিক্ষা দেয় যে মনের শক্তি থেকে বড় আর কোনো শক্তি নেই। যখন আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করছেন, বাইরের কোনো বাধা আপনাকে মারতে পারে না। এটাই তোমার সবচেয়ে বড় সাফল্যের চাবিকাঠি। অভ্যাস নম্বর 3, সবাইকে উত্তর দেবেন না, উত্তর সময় দেবে। দেখো, সব কিছুর উত্তর দেওয়া প্রয়োজন নেই, কখনো উত্তর দিও না। এটা দেখানো আরও গুরুত্বপূর্ণ। অনেক মানুষ আপনাকে উস্কে দেবে, কথা বলবে, কিচ্ছু করতে পারবে না, শুধু তোমার নয়, তুমি ব্যর্থ হবে। কিন্তু এইসব প্রশ্নের উত্তর জুবানের কাছে নেই, কাজ দ্বারা দেওয়া হয়। Chanakya নীতি পরিষ্কার করা হয়েছে যে সময়ের চেয়ে বড় কোনো উত্তরদাতা নেই, অর্থাৎ যারা সর্বনিম্ন তারা নিজেদের সময় দেখাবে। আপনি ধৈর্য এবং কঠোর পরিশ্রমের সাথে আপনার দিকের দিকে এগিয়ে যান। চাণক্য আরও বলেছেন যে বুদ্ধিমান একই যে অসৎ বিতর্ক থেকে দূরে থাকার মাধ্যমে তার লক্ষ্যকে কেন্দ্র করে। আজ তুমি তোমার দিকে হাসবে, কিন্তু আগামীকাল তুমি তোমার প্রশংসা করবে। যদি আপনি তাদের উত্তরগুলিতে জড়িত না হন, তাহলে আপনার কাজে নিযুক্ত থাকুন। এই নীরবতা, এটাই সবচেয়ে বড় উত্তর। যদি উত্তর দিতে হয় তাহলে কাজ থেকে দাও, সাফল্যে দাও। আপনার BMW, আপনার বাড়ি, আপনার পরিচয় আপনার উত্তর হবে। মানুষ আপনাকে শুধু অবহেলা ও গ্রম বলেই বলবে। এটাই ভালো নীতি। সময় নষ্ট না করে আপনার লক্ষ্যে হাঁটতে হবে। কুকুর চলবে, কিন্তু হাতি তাদের পথ চলবে।
তাই পরের বার কেউ বলে যে তুমি কিছু করতে পারবে না, শুধু হাসি আর চিন্তা করে, তোমার উত্তর আমাকে সফল করবে, এবং তারপর চুপ করে কাজ করবে। যদি এই বিন্দু সত্যি আপনাকে আঘাত করে, তাহলে নিচে আমাকে বলুন, আপনি কি কখনো আপনার নীরবতা নিয়ে কাউকে উত্তর দিয়েছেন? এবং হ্যাঁ, এই ধরনের এবং গভীর এবং শক্তিশালী জিনিসগুলির জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এগিয়ে আসা প্রতিটি বিন্দু আপনাকে ভিড় থেকে চিন্তা করার শক্তি দেবে, কিন্তু কম কথা বলতে কিন্তু পুরো বিশ্ব শুনতে বন্ধ করে দেয়। 3, জীবনে ইতিবাচক থাকার জন্য অভ্যাস সংখ্যা প্রয়োজন। তাই এটা বলারও কিছু নেই। যত বেশি শরীফ সোজা মানুষ, তারা কাউকে দ্রুত বলতে পারে না। তারা প্রতিটি কাজের জন্য প্রস্তুত। আমি মনে করি আমি তোমার জন্য করছি, এবং পরে তারা দুঃখের বিষয় হয়ে উঠছে, কেন আমরা আমাদের মতো ভালো মানুষদের সাথে খারাপ? হ্যাঁ, ভালো মানুষের সাথে খারাপ কেন নয়? চাণক্য নীতিতেও এটা স্পষ্ট। চাণক্য বলেছে যে একজন ব্যক্তির সীমা নির্ধারণ করা উচিত, কারণ সীমিত ছাড়া জীবনও আপনার দুর্বলতার সুবিধা গ্রহণ করে। তিনি বলেছেন যে অন্যদের জিনিসের কথা শোনেন এবং প্রয়োজন অনুযায়ী বলতে না পারা এমন একটি শিল্প যা শুধুমাত্র বুদ্ধিমান ব্যক্তি শিখতে পারে। যারা সবকিছুতে হ্যাঁ করে, অবশেষে অন্যদের বোঝায় চাপা পড়ে এবং নিজের জন্য বাঁচতে ভুলে যায়। চাণক্য শিখিয়েছে যে আপনার সীমানা তৈরি করা, আপনার ক্ষমতাকে স্বীকৃতি দেওয়া এবং অন্যদের স্বার্থপরতার সামনে নমন করা এড়ানো। যদি মাথায় বসো তাহলে শেষ পর্যন্ত তোমার মুখের শক্তি পড়ে যাবে। এই বোঝা নিতে সহজ নয় এবং মানুষ প্রস্তুত আপনার দুর্বলতার সুবিধা নিতে। তারা আপনার ঘাড় কেটে ফেলার চেষ্টা করবে এবং তারপর কোনো মজা কাটা বলে। চাণক্য নীতিতে আরও বলা হয়েছে যে এই ধরনের মানুষদের মূল থেকে বাদ দেওয়া সম্ভব নয়, কিন্তু তাদের থেকে দূরে থাকা এবং তাদের জিনিসকে গুরুত্ব না দেওয়াই বুদ্ধিমান। তুমি কি করবে? মানুষ তোমার সাথে রাগ করবে, তোমার সাথে চলে যাবে। তুমি কি তাদের ছাড়া কিছু করতে পারো না? কিন্তু অন্তত তোমাকে নিজের জন্য বাঁচতে শিখতে হবে। চাণক্য বলছে যে বুদ্ধিমান ব্যক্তিটি অন্যের কাছে জমা দেওয়া হয় না এবং তার আত্মার কণ্ঠস্বর শুনতে পায়। যদি কাউকে অবহেলা করে তাহলে সে তোমার শান্তি দ্রবীভূত করতে পারবে না। অবহেলা করার জন্য কিছু করার দরকার নেই, শুধু শান্ত থাকতে হবে। চুপ থাকো এবং শক্তি বাঁচাও। পশুরা বুঝতে পারে কি সঠিক এবং কি ভুল। যদি কিছু ভুল হয় তাহলে তা অস্বীকার করা উচিত। এ ব্যাপারে লজ্জা বা দুর্বলতা নেই। চাণক্য অনেকে শিক্ষা দেয় যে যারা তাদের সীমা নির্ধারণ করতে পারে এবং সঠিক ভুলের পার্থক্য স্বীকার করতে পারে তারা জীবনে সফল। ভুল বলার কোনো ক্ষতি নেই, এটা আত্মসম্মানের পরিচয়। তুমি কি অন্যদের জন্যই পৃথিবীতে এসেছো? অন্যদের সুখী করার জন্য কি জন্ম? তোমার অস্তিত্ব নেই? তোমার কোনো স্বপ্ন নেই? তোমার ভেতরে আত্মসম্মান নেই? যদি হ্যাঁ হয় তাহলে তোমার ক্ষতি হচ্ছে। এরকম মানুষদের অবহেলা করো। তারা তোমার আত্মীয় বা বন্ধু হতেই পারে, কিন্তু তাদের সাথে হাত মিলিও না যা তোমাকে নষ্ট করতে পারে। চাণক্য বলেছে যে আপনার জীবনের অংশীদারকে স্বীকৃতি দেওয়া আপনার বন্ধু, আপনার সহযোগী এবং আপনার শত্রু হওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার শক্তিতে যান এবং আপনার সীমা সেট করুন। প্রত্যেক সফল ব্যক্তি প্রতিদিন তার ভয়, অলসতা, রাতের ঘুম আর কমফোর্ট জোনটি উপেক্ষা করতে শেখে। তারা সবাইকে বলতে শেখে না, যাতে তারা তাদের জীবনের সত্যিকারের সাফল্য এবং শান্তি খুঁজে পায়। সোজা হতে চেষ্টা করবেন না, বোঝার এবং শক্তির দিকে এগিয়ে যান। 4 নম্বর অভ্যাস ত্যাগ করতে শিখুন। সামনে এগিয়ে যাওয়ার জন্য কি কি প্রয়োজন? আমি বলছি, সামনে এগিয়ে যাওয়ার জন্য অনেক কিছু করা দরকার। যখন আপনি অটোতে যান, ট্যাক্সিতে যান, ট্রেনে যান, পুরো পণ্যগুলি নিয়ে যান, তাই না? কিন্তু যখন আপনি ফ্লাইটে যান তখন লিমিটেড পণ্য থাকে। কেন? কারণ নির্দিষ্ট পরিমাণের পর নির্দিষ্ট ওজন, যেমন আপনার পণ্য, তেমন আলাদাভাবে টাকা দিতে হবে। কেন দিতে হবে? বাতাসে উঠতে গেলে জ্বালানি অনেকটাই অনুভব করবে, লোড অনেক হবে। তাই যদি আপনি জীবনে আরও উঠতে চান, তাহলে আপনাকে হালকা হতে হবে। আপনি জীবনে যেতে চান, সফল উঠতে চান, আপনাকে আপনার মন থেকে অনেক কিছু অপসারণ করতে হবে। চাণক্য নীতিতেও এটা শেখানো হয়েছে যে একজন ব্যক্তির সব কিছু ধারণা এবং অভ্যাস ত্যাগ করা উচিত যা তার অগ্রগতির মধ্যে বেপরোয়া। চাণক্য স্পষ্টতই লিখেছেন যে অতীতের বোঝা থেকে কেটে যাওয়া, মানুষের সমালোচনা এবং পোষ্য বিষয়গুলি সত্যি স্বাধীন এবং সফল। আশেপাশের মানুষ কী নিয়ে কথা বলছে, কে তোমার ব্যাপারে মন্তব্য করছে, তোমার কী সমস্যা, কী সমস্যা, এটা জীবনের সাধারণ। কিন্তু চাণক্য নীতি শিক্ষা দেয় যে এই বিষয়গুলি ছাড়া আমাদের লক্ষ্যকে ফোকাস
করা উচিত। যদি এই নেতিবাচক জিনিস এবং চিন্তা আমাদের মন থেকে মুছে ফেলতে হয়, তাহলে আমরা উচ্চতায় উড়ে যাব। আপনার থটগুলি লাইটার, আপনার থটগুলি উচ্চতর রাখবে। তাই চলে যেতে শিখুন। পুরাতন চিন্তা, পুরাতন ভাই, এমন কিছু মানুষ যা আপনার অগ্রগতিকে বাধাগ্রস্ত করে। চাণক্য বলছে যে সফল ব্যক্তি তার মনের বোঝা আলো রাখে এবং সবসময় নতুন সুযোগের জন্য প্রস্তুত। তারপর আপনি জীবনে বন্ধু করতে পারেন এবং আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। ৫. অভ্যাসের নম্বর। সবকিছু পরিষ্কার করবেন না, ব্যাখ্যা ছেড়ে দাও। যদি আপনি অন্যদের অন্বেষণ করেন, তাহলে নিশ্চিত হন যে আপনি নিজেকে দুর্বল করে তুলছেন। আমি কেন এটা করেছি? কেন সে অস্বীকার করল? কেন তার সাথে কথা বলা বন্ধ করে দিলাম? আমি সেখানে যাইনি কেন? সবকিছুতে উত্তর দিন। আপনার জিনিস প্রমাণ করার চেষ্টা করুন। এই অভ্যাস ধীরে ধীরে আপনার মানসিক শক্তিকে দূর করে। সবার উত্তর দেওয়ার দরকার নেই। আপনি এমন কোনো আদালতে বসবেন না যেখানে আপনাকে প্রতিটি সিদ্ধান্তের প্রমাণ দিতে হবে। যদি আপনি সিদ্ধান্ত নেন, তাহলে এটা নিয়ে নিন। আপনার সিদ্ধান্তের জন্য আপনাকে আপনার চিন্তা, অগ্রাধিকার বা অন্যদের অনুমতি দিতে হবে না। চাণক্য নীতিতে পরিষ্কারভাবে বলা হয়, নীরব অর্থ মানে, অর্থাৎ নীরবতা অনেকবার সব সমস্যার সমাধান। যখন আপনি চুপ থাকবেন, তখন আপনাকে শক্তিশালী মনে হবে, কারণ যারা সত্যিই বুঝতে পারে যে আপনিও আপনার নীরবতার উত্তর পাবেন, এবং যারা বুঝতে পারে না তারা কখনোই বিশ্বাস করবে না। তাই প্রথমে বুঝতে হবে যে আপনি পরিষ্কার করা বন্ধ করুন। সব মানুষের উত্তর দেয়া বন্ধ করুন। আপনাকে সবাইকে খুশি হতে হবে না, কারণ এই কাজ করার ঘূর্ণন আপনি নিজের সাথে রাগ পেতে, আপনার কাজ এগিয়ে যেতে, আপনার শক্তি সংরক্ষণ করতে এবং সঠিক দিকেটি রাখা হয়। পরিষ্কার করা এক ধরনের মরীচি, গ্রহণের দোয়া। আর একবার মানুষ দেখবে যে তুমি পরিষ্কার করেছ, তারা বারবার তোমাকে বিচার করবে, বারবার মানদণ্ডে থাকবে। তাই আজ থেকে অভ্যাস করুন, সেখানে চুপ থাকো। যা ব্যাখ্যা করার যোগ্য নয়, হাসি দিয়ে এগিয়ে যাও। সময় নিজেকে বলবে তুমি ঠিক বা ভুল। আর যদি তুমি ঠিকই থাকো, তাহলে সময় তোমার জন্য সবচেয়ে বড় সাক্ষী হবে। মন্তব্যে আমাকে বলুন, আপনি বারবার পরিষ্কার করতে ক্লান্ত? আর যদি হ্যাঁ হয়, তাহলে কি আজ থেকে এই অভ্যাসটা বদলানোর সময় আছে? যদি আপনি ভিডিওটি পছন্দ করেন, তাহলে দয়া করে থাকুন, সাবস্ক্রাইব করুন। আর পরের বার কেন বললে তাই হাসি দিয়ে বলবেন না, আপনার লক্ষ্যের উপর।
6 নম্বর অভ্যাসের ফোকাস। তিনি বলেন, বড় লড়াইয়ে অনেকবার জয়ের জন্য ছোট যুদ্ধ হারিয়ে যেতে হবে। এর মানে হল যে আপনার লক্ষ্যগুলি যদি বড় হয়, যখন আপনি তাদের পেতে আপনার উপায় করছেন, আপনি আপনার মনোযোগ ছোট জিনিসগুলি বন্ধ করতে দেবেন না। চাণক্য তার শিষ্যদেরও শিক্ষা দিয়েছেন যে একজন ব্যক্তির তার উদ্দেশ্য পরিষ্কার এবং স্থিতিশীল রাখতে হবে। চাণক্য নীতি বলছে যে লক্ষ্যটা আরও বড়, কিন্তু যে মন স্থিতিশীল থাকবে তা অবশেষে বিজয়ী হবে। তোমার লক্ষ্য হচ্ছে আমের ফল, মানুষের গাছ নয়। অর্থাৎ আপনাকে আপনার শক্তিকে ফোকাস করতে হবে এবং সেই লক্ষ্যে কঠোরভাবে মনোযোগ দিতে হবে, অপ্রয়োজনীয় জিনিসের ওপর নয়। মানুষের কাজ হচ্ছে কথা বলা। তারা তোমাকে থামানোর চেষ্টা করবে, তোমার মনোযোগ বিঘ্নিত হবে। কিন্তু আপনার কাজ হচ্ছে আপনার লক্ষ্য অর্জনের জন্য সম্পূর্ণ কাজ করা।
ছোট জিনিসের ওপর আপনার মূল্যবান সময় এবং শক্তি বর্জ্য দিতে দেবেন না। চাণক্য বলছে যে একজন স্মার্ট ব্যক্তি তার লক্ষ্যকে ছোট ছোট জিনিসের মধ্যে টানেল না করার জন্য সঠিক পথে সময় এবং শক্তি রাখে। চাকরির মতো বড় চ্যালেঞ্জ, লক্ষ্যটা বড় একটা সমস্যা। আপনি যদি নিজের জন্য একটি বিশাল স্বপ্ন দেখেন তাহলে এটা স্বাভাবিক যে বাধা আসবে, কিন্তু তোমাকে বিভ্রান্ত করতে হবে না। ফিরে যাওয়ার কোনো উপায় নেই। চাণক্যের নীতিতে উল্লেখ করা হয়েছে যে যে ব্যক্তি তার লক্ষ্য থেকে দূরে সরে না, যে ধৈর্য ও বোধার সমস্যা মোকাবিলা করে, সে সফলতার শীর্ষে পৌঁছেছে। মনে রাখবেন, আপনি এই লক্ষ্য অর্জন করতে শুরু করেছেন। খাবার আছে কি না, বাড়ি, প্রতিবেশী সব কিছু শেষ হয়ে যাবে যতক্ষণ না তা অর্জন করা সম্ভব হবে। কিন্তু মেঝে ছাড়া জীবন অসম্পূর্ণ। তাই আপনার লক্ষ্যকে ফোকাস করুন। আমাকে আমার মেঝেতে পৌঁছাতে হবে। তাই বি কনফিডেন্ট, বি ফোকাসড। পোষা প্রাণীকে অবহেলা কর, দেখান কোথায় পৌঁছাতে হবে। আর দেশের নাম শুধু তোমার দেশে নয়, সারা বিশ্বে আলোয়। চাণক্যের নীতি থেকে শিখুন। শক্তি, সংযম এবং ঘনত্ব লক্ষ্য অর্জনের সফলতার চাবিকাঠি। 7টি অভ্যাস যেমনটা তুমি না করো, যত তাড়াতাড়ি তুমি কাটাও। এটাই বনের নিয়ম, এটাই জীবনের নিয়ম। যত সোজা ও সহজ হত্যা করা হবে, ততই প্রথমে হত্যা করা হবে। এই পৃথিবীতে কেউ নেই কে আরও সহজ হতে চেষ্টা করে, এবং এই পৃথিবী এটা বাঁচতে দেয় না। এটা একটা কঠোর এবং কঠোর সত্য। যত তাড়াতাড়ি আপনি আপনার মনের মধ্যে বসবেন, ততই আপনি জীবন সুখে এবং বোঝার জন্য শিখবেন। চাণক্য তার নীতিতে পরিষ্কারভাবে বলেছেন যে জীবনে অনেক লোক আছে যারা আপনার সোজাতা এবং সহজতার সুবিধা নিতে চেষ্টা করে। তিনি লিখেছেন যে সাধারণ এবং নিভু প্রকৃতির মানুষ প্রায় প্রতারণা ও প্রতারণার শিকার হয়ে ওঠে। তাই চাণক্য শিখিয়েছেন যে সবসময় সতর্ক থাকা উচিত এবং আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করা উচিত। বোঝার এবং সোজাতা ছাড়া নিজেকে সংযম দুর্বলতা মানে স্থিতিশীলতা এবং বাধ্যবাধকতা এবং শক্তি এবং বোঝার জন্য প্রয়োজন হয় স্থায়িত্ব এবং জীবনের সফলতার জন্য। তুমি শুধু তোমার ভালোর কথা ভাবতে পারো। তাহলে চলুন অন্যদের মতো জীবনযাপন করা যাক। চাণক্য বলেছেন, যে ব্যক্তি তার মন এবং বিবেচনার ভিত্তিতে হাঁটছে সে স্থিতিশীল এবং সফল। নিজেকে অন্যদের জন্য দুঃখী করে তুলুন, নিজেকে মুছে ফেলুন শুধুমাত্র আপনার শক্তিকে দূর করে। যখন আপনি অবহেলা করতে শিখবেন, তখন আপনি আপনার মানসিক ভারসাম্য রক্ষা করবেন। চাণক্যের নীতিতে বিচক্ষণ অবহেলাকে খুবই গুরুত্বপূর্ণ মনে করা হয়েছে। অর্থাৎ যখন প্রয়োজন হয় তখন নেতিবাচক জিনিস ও মানুষ উপেক্ষা করা। ভ্যানিটি দেখাচ্ছে এবং উপেক্ষা করার মধ্যে পার্থক্য আছে। কেউ বলবে যে এটি অ্যাটিটিউড এসে দেখাবে, কিন্তু যদি আপনি আপনার অ্যাটিটিউড একটি কঠোর করবেন, এটা শক্তির একটি ভূমিকা হবে। চাণক্যের নীতিতেও জোর দেওয়া হয়েছে যে একজন ব্যক্তির আত্মবিশ্বাস ও সম্মান থাকা উচিত, যাতে মানুষ তা হালকাভাবে নেয় না। যখন আপনি আপনার শক্তি দেখান তখন মানুষ মনে করে যে এটি প্রথমেই একটি শক্তিশালী ব্যক্তিত্ব। এটা হালকাভাবে নেওয়াটা উচিত নয়। এটি আপনার খ্যাতি এবং আপনার কাজকে সহজেই বাড়িয়ে তোলে। কোনো সমস্যা নেই, তোমার কাজ হচ্ছে। এটাই চমৎকার শেখার বিষয়। জীবনের সরলতা এবং সরলতা ভালো, কিন্তু এটা বোঝা ছাড়া কঠিন আত্মরক্ষণ এবং দৃঢ়তা। এই ভারসাম্য বুঝতে এবং গ্রহণ করা আপনাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে।
আটটা অভ্যাস করুন, সামান্য বাইরে। একটা খুব বেশি শুনছে, এটাই সবচেয়ে বড় সমস্যা। তোমার সম্পর্কে কাউকে বলো, সে তোমার কথা বলছিল আর তুমি তাৎক্ষণিকভাবে জিজ্ঞেস করছো, ভালো, চলুন একটি কি আমার সম্পর্কে কথা বলছিলেন, এবং তারপর সে শুনতে চায়। যদি কেউ তোমার এসে তোমার সম্পর্কে বলতো, তুমি জিজ্ঞেস করছো এবং তুমি কি বলছো, শোনার ব্যাপারে খুব আগ্রহী। যখনই কেউ তোমার সম্পর্কে কিছু বলে, তুমি আমাকে একটু বলো, কেন এত আগ্রহ দেখাবে? সে এর সুবিধা নেবে, কারণ সে জানে সে কিছু বলবে, তুমি অবশ্যই শুনতে পাবে। এই অভ্যাসটা আপনার জন্য ক্ষতিকর। চাণক্য তার নীতিতে বলেছেন যে যে ব্যক্তি অন্যদের জিনিসের প্রতি এতটাই দুর্বল যে তার শক্তি ও সময় নষ্ট করে সে দুর্বল হয়ে পড়ে। চাণক্য বুদ্ধিমানভাবে অন্যদের নেতিবাচক জিনিস শুনতে ছেড়ে চলে যাওয়ার পরামর্শ দিয়েছেন, কারণ যে ব্যক্তি তোমার বিরুদ্ধে কথা বলে সে তোমার দুর্বলতার খোঁজে। যদি আপনি এর প্রতি প্রতিক্রিয়া না করেন তাহলে সে নিজেও ক্লান্ত হবে। যদি তুমি বলতে চাও বন্ধু, তাহলে তুমি থাকতে দাও, আমি জানি আমি কি, তুমি তোমার কাজ দেখতে পাচ্ছ, আমি নিজেকে দেখে নেব। তাই 20 মিনিটও নষ্ট করতে সাহস পায় না, তাহলে আপনার 20 ঘন্টা নষ্ট হবে। চাণক্য বলছে ব্যক্তির চিন্তার সময় বুঝতে হবে। অপ্রয়োজনীয় জিনিস প্রবেশ করে আপনার মানসিক এবং মানসিক সম্পদ নষ্ট করবেন না। এই দুনিয়ার কেউ আপনাকে অনুমতি ছাড়া কম দেখাতে পারবে না। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কে আপনার জীবনে স্থান দেবেন এবং কে আপনি বের করবেন। যদি আপনি শোনা এবং ফনা বন্ধ করেন, মনোযোগ দেবেন না। কিছুক্ষণ পর সে অনুভব করবে সে কথা বলছে, এটা আমার কাছে কিছু মানে না, আমি কি করব?
সে তোমাকে অবহেলা করতে শুরু করবে। আর এটাই আসল ক্ষমতা, অন্যদের নেতিবাচকতা উপেক্ষা করা এবং আপনার পথে স্থিতিশীল থাকার। বোনাস পয়েন্ট যা সস্তা বিক্রি হিসাবে কথা বলে। আজকের দুনিয়ার সবচেয়ে বড় ভুল ধারণা হচ্ছে, যদি আমি নিজেকে বারবার ব্যাখ্যা করি তাহলে মানুষ আমাকে বুঝতে পারবে। এটা বিপরীত হয় না। যে বারবার নিজেকে সবকিছুর উত্তর দিয়েছে সে মানুষকে পরিষ্কার রাখে। ধীরে সে মূল্যবোধকে আলিঙ্গন করতে শুরু করে। মানুষ তার জিনিসগুলো গুরুত্বের সাথে নেয়, কারণ সে নিজেকে সবসময় পাওয়া যায়। ভাবুন, কখন আপনি ব্র্যান্ডের মূল্য চিনবেন? যখন সে সব দোকানে দেখে, অথবা যখন সে খুব বিরল, যখন এটি সীমিত সংস্করণ। এটা মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য। যদি তুমি সবসময় মানুষকে নিয়ে যাও, আমি ঠিক আছি, আমাকে ভুল বুঝবে না, আমি এই ধরনের উদ্দেশ্য করিনি, আপনি আপনার নিজের শব্দ মূল্য ড্রপ করছেন। চুপ থাকুন এবং কিছু জিনিস সময় মতো রেখে যাওয়া পরিপক্কতার লক্ষণ। চাণক্যা নীতিতেও এটা পরিষ্কারভাবে বলা হয়েছে যে নীরবতা সর্বত্র, অর্থাৎ অনেকবার নীরব থাকাটাই সবচেয়ে বড় উত্তর। কারণ যখন তুমি কথা বলো না, তখন সামনের মানুষ নিজেকে ভাবতে বাধ্য হয়, সে কিছু বলল না কেন। এই স্থগিতাদেশ আপনার শক্তি হয়ে ওঠে। আজ সোশ্যাল মিডিয়ায় সবাই কথা বলছে, ন্যায় বিচার করছে, প্রবণতা ধরার চেষ্টা করছে, কিন্তু যে ব্যক্তি একটু নীরব থাকে সে একটু ভিতরে কাজ করে, একটু কম দেখায় আসলে সবচেয়ে শক্তিশালী। কেন? কারণ তার উপস্থাপনা বিরল এবং বিরল যে সবসময় মূল্যবান। তাই পরের বার যখন কেউ তোমাকে বলেছিল যে সে তোমার সম্পর্কে কথা বলছে, কেন তুমি উত্তর দিচ্ছ না, তাই হাসো আর বলো, কারণ আমার উত্তর আমার সাফল্য। বাকিদের জন্য পরিষ্কার করার দরকার নেই। মনে রাখবেন, নীরবতা কখনো কখনো আপনার সর্বোচ্চ কণ্ঠস্বর, এবং যে নিজেকে বারবার ব্যাখ্যা করে তার নিজস্ব মূল্যবোধ গ্রহণ করে। যদি আপনি এই ভিডিও পছন্দ করেন।